বলতে বাধা দিয়েছিলে। আবু জেহেলের চরিত্র ছিল এটা, যে কোরআনের কথা বলা যাবে না, শোনা যাবে না, আইন বানাইছে মক্কার সংসদে বসে। আচ্ছা, যারা আল্লাহর কথা শোনা যাবে না আইন বানাইছিল, এই আবু জেহেল কি বেশি দিন দুনিয়া থাকতে পারছে? বেজ্জতি হয়ে মরা লাগে নাই, দুইটা ছোট্ট বাচ্চার কাছে পরাজিত হয়েছে। জানেন তো, জানেন তো, জানেন তো পরাজয়টা হয়েছিল কার হাতে? মুআজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে দুইজনকে বদরের যুদ্ধে রাসূল নেবেন কিনা প্রথম দিকে এতেই হুনার আপত্তি ছিল যে তোমরা ছোট দুইজন মানুষ, তোমরা যাইও না। স্বাভাবিকত বলগিয়ত না হলে প্রিয় নবীজি জেহাদে নিতেন না, কারণ জেহাদ একটি ফরজ ইবাদত এবং সেখানে ঝুঁকি থাকে। ঝুঁকি থাকে না? হ্যাঁ না, কিছু কন না, হিয়মিয়ক না করলেও বনি কি জেহাদের ময়দানে ঝুঁকি আছে না নাই? হাত যেতে পারে, পা যেতে পারে, চোখ যেতে পারে, জীবন যেতে পারে। তো জেহাদের ময়দানে সব মুজাহিদকে এই নিয়তে যায় নাকি যে আমরা কচু কাটা করে লাগ আর আমরা সব মরে যাবো, এই নিয়তে যায়? ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে তারা মরে। আগে হলো প্রতিহত করে, এরপরে না প্রতিহত করতে গেলে শহীদ হয়। তো ছোট মানুষ তো ফরজই হয় নাই জেহাদ, বলগীয়তা সে নাই, তাই রাসূল বালেগ না হলে জেহাদে নিতেন না, এটাই স্বাভাবিক নিয়ম ছিল না। ওই দুই বাচ্চা ছোট, প্রিয় নবীজি নিবেন না, যাই হোক লম্বা হিস্ট্রি। তারপরে তারা দুই ভাই এক পর্যায়ে প্রিয় নবীজিকে কনভিন্স করতে পেরেছে। তো আল্লাহর হাবিব তাদেরকে নিয়ে গেছে, ওকে চলো। দুইজনের বাড়ি ছিল মদিনায়, তার আনসারি সাহাবী ছিলেন, তারা আবু জেহেলকে চিনত না। যুদ্ধের মাঠে যখন গেল তারা আবু জেহেলের নাম শুনেছে, সে যে বড় জালেম, প্রিয় নবীকে মক্কায় থাকতে বড় জ্বালাতন করছে এবং আজকে তার নেতৃত্বে যুদ্ধ হবে। তাই তারা যুদ্ধের মাঠে গিয়ে একজন বয়স্ক সাহাবীকে বলতেছে, চাচা আবু জেহেলটা কোনটা? জিজ্ঞাসা করতেছে, চাচা আবু জেহেলটা কোনটা? তখন তিনি বলতেছে, তোমরা আবার আবু জেহেলরে দিয়া কি করবা? বলে না, ওর সাথে কিছু বুঝা ফাড়া আছে। সুবহানাল্লাহ পড়েন। ও রাসূলরে জ্বালাইছে, এই জন্য আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি এর সাথে কিছু বোঝাপড়া আছে। তারপরে তিনি বলতেছেন যে আমি দেখাই দিলাম, ওই যে লোকটা দেখা যায় না ঘোড়ার পিঠে বসে আছে, এই হলো আবু জেহেল। দুইজন ভাই সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল, আবু জেহেলকে ধরাসরি করে মাটিতে শোয় ঠান্ডা বানায় ছেড়ে দিল। শেষ পর্যন্ত আরেক সাহাবী সহ গিয়ে দেহ থেকে কল্লাটা কেটে আলাদা করে দিল। কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে বাচ্চাদের কাছে বেজ্জতি হওয়া লাগে। আমরা এবার তাই দেখেছি, দাদারা পারেনি, বাবারা পারেনি, বিএনপি পারেনি, জামাত ইসলাম পারেনি, কিন্তু তাদের বাচ্চারা এসে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।
ওই ছাত্রদের কাছে পরাজিত হওয়া লেগেছে। আবু জেহেলদের এমনই হয়। এই জন্য আপনারা যারা নতুন সরকারে আসবেন, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যাই বলেন, এটা কি দশ বারো বছর থাকে নাকি? চার পাঁচ বছর থাকবো না, এতদিন থাকতে পারবে না, এটা হবে না। স্বাভাবিকত তারাও এক দুই বছর তিন বছর পরে চলে যাবে, নতুন গভর্নমেন্ট আসবে। আমরা সবাইকে সতর্ক করব, এখান থেকে শিক্ষা নেও, যারাই ক্ষমতায় আসবে কোরআনের মাহফিলে কোনোদিন বাধা দিবা না, জালেম আর হইও না, না একই রেজাল্ট হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলে আমি রশিতে ঢিল দেই, আর শুনে রাখো মানুষ, আমার কৌশল বড় শক্ত। ইন্না বাতশাব রব্বিকা লাশাদীদ। এই জন্য আল্লাহকে ভয় করুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় চেষ্টা করলেন, আবু জেহেলরা দিল না কোরআন নিয়ে ঢুকতে মক্কার সংসদে। আর মনে রাখবেন, যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকবে না ততদিন পর্যন্ত কোরআনের বিজয় হবে না। এখন আমাদের দেশে যারা কোরআন সংসদে নেয়ার ব্যাপারে কোনো চিন্তাই করেন না, এতে বোঝা যায় রাসূলের জীবনের লক্ষ্য কোরআনের বিজয়ের সাথে আপনার জীবনের লক্ষ্য মিলে নেই। এই ভাইয়েরা, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, হজ যাকাত করেন, আপনি ভালো মানুষ, আপনি পর্দা পুশিদা করেন, হালাল হারাম মেনে চলেন, কিন্তু দিন বিজয়ের ব্যাপার আপনার চিন্তা নাই। আপনি রাসূলের জীবনের লক্ষ্যের সাথে লক্ষ্য মিলানি নাই। এই নামাজ, এই রোজা দিয়ে আখেরাতে নাজাত নাও মিলতে পারে, কারণ আপনার মতো নামাজি থাকতে জমিনে দিন পরাজিত আপনি সহ্য করলেন কেমনে? ইসলামের মূল স্পিরিটটা আপনার ভিতরে নাই। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন সংসদে যাওয়ার আগে কেন দিনের বিজয় হবে না? কারণ ইসলামের ফৌজদারি বিধানগুলো আইনের সাথে সম্পৃক্ত। আইন কি মাঠে বানানো হয় না সংসদে? তো কোরআন সংসদে না গেলে আইন হবে কেমনে? আচ্ছা, আপনারা যারা আজকের মাহফিলে আছেন, যদি আপনার বাড়িতে চোর ঢোকে আর আপনি চোরটা ধরতে পারেন, আগামী দিন সকালে চোর ধরে কি হাত কেটে দিতে পারবেন? কি ভাই, হ্যাঁ না বলেন না? হাত কাটা যাবে? চোর ধরে হাত কাটার জন্য আইন লাগে, এটা রাষ্ট্রের ব্যাপার, এটা ফৌজদারি বিধান, এটা ব্যক্তি কায়েম করবে না।
আচ্ছা, আপনাদের এলাকায় মদ পান করে দু চারজন, এমনও তো আছে না নাকি নাই? আচ্ছা, মদ পান করলে কি আপনি আগামীকালকে আশি বেত দিতে পারবেন? আচ্ছা, আপনার চেয়ারম্যান সাহেব পারবে? চেয়ারম্যানেরই চেয়ারম্যানগিরি শেষ হয়ে আইন লাগবে তো, সংসদে আইন বানানো হয়, চোর ধরে হাত কাটতে হবে এমন আইন আল্লাহর কোরআনে আছে কিনা? ডাকাত ধরে সলে দিতে হবে, জেনা করলে একশো বেত লাগাতে হবে, অবিবাহিত হলে আর বিবাহিত হলে পাথর মারতে হবে, মদ পান করলে আশি বেত দিতে হবে। এই বিধানগুলো যদি সমাজে কায়েম করতে চাও, আল্লাহর কোরআনকে সংসদে ঢুকাতে হবে। এই জন্য তো প্রিয় নবীজি যখন মক্কায় পারলেন না, হিজরতের পথে তিনি আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চাইয়া দোয়া করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পারলেন না, মদিনার দিকে রওনা দিলেন। হিজরত করে যাওয়ার পথে মনে মনে ভাবছেন, মদিনায় যাইয়া যদি দেখি মদিনার সংসদে আরে আবু জেহেল বসে আছে, আমাকে ঢুকতে দেয় না, কোরআন নিয়া হিজরত করে লাভটা কি? প্রিয় নবীজি মনে মনে ভাবছেন যে হিজরত করে কি লাভ হবে যদি মদিনায় গিয়ে দেখি কোরআন সংসদে ঢুকতে পারছি না, নিয়ে আবার সমস্যা। আল্লাহর হাবিবের হৃদয়ের দিকে তাকিয়ে আমার রব কোরআনের আয়াত নাজিল করলেন, অকর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান। ও নবী আপনি বলুন, হে আল্লাহ, আপনি উত্তম ভাবে আমাকে মক্কা থেকে বের করে নেন, উত্তম ভাবে মদিনায় প্রবেশ করার সুযোগ দেন, এবং আপনার পক্ষ থেকেই আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সহযোগিতা করুন। এই দোয়া আল্লাহ রাসূলকে শিখালেন এবং বললেন, ওয়াকুল, আপনি বলুন, মানে আপনি দোয়া করেন আমার কাছে। আপনাদের কাছে একটু জানবো, যারা জানেন জবাব দিয়েন তো, ক্ষমতার মালিক আসলে কে? ক্ষমতা কে দেয়? ক্ষমতা কি জনগণ দেয়? সকল ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? ক্ষমতা ছিনায় নেয় কে? হ্যাঁ, এবার দেখা গেল না, দেখা গেল না, এরপরও কি ঈমান আসবে না? জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথা আর কোনোদিন বলা যাবে না। রাজি আছেন কিনা? জনগণের হাতে কিচ্ছু নাই, জনগণ ক্ষমতা দেয় না। আমরা তো দেখছি জনগণ রাতে ঘুমায় রয়েছে, তাহাজ্জুদের সময় ভোট শেষ হয়েছে কিনা? হয়েছে কিনা? এই যে এবারের আগের বারের নির্বাচন কখন হয়েছে? দিনে না রাতে? তো জনগণ কি কেন্দ্রে গেছিল? তো জনগণ ক্ষমতার উৎস হইল কেমনে?
বরং দেড়শো আসনের বেশি জায়গাতে নির্বাচন হয় নাই, সিলেকশনে পাস, ক্ষমতা এসেছে এর আগের বার, তাহলে জনগণের হাতে ক্ষমতা থাকলো কোথায়? এসব ফাও কথা বলে ঈমান হারাবেন না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 কইতে কইতে ওয়ালাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। সব জায়গায় রাসূল কইতেছে, আল্লাহ কইতেছে রাজত্ব আমার, ক্ষমতা আমার, আর বাংলাদেশের সংবিধানে ঢুকাইছে জনগণ নাকি সকল ক্ষমতার উৎস। এমন সংবিধান দেশে বানাইছে ডক্টর কামাল মিয়ারা, যে সংবিধানে শিরক প্রমোট করে, কুফর প্রমোট করে। বিশ্বাস করলে ঈমান চলে যাবে।